আপনাদের এভারেজে যা আছে সব যে ইগুলো আছে পুল ব্যাক আছে মার্ক করবেন, তবে নেক্সটে যে পুল ব্যাকগুলো মার্ক করবেন এগুলো হচ্ছে মেজর পুল ব্যাক মার্ক করবেন, এবং মাইনরগুলো মার্ক করলে সেটাও বলে দেবেন যে মাইনরগুলো। মেজরগুলো কোন ক্ষেত্রে ইম্পালসিভ কারেক্টিভ মুভ যেটা আমরা দেখছি মার্কেটে এটা হাই হয়েছে, হওয়ার পরে এই যে আমাদের হাই এবং লো এটা মার্ক করবেন, দেন কি মার্কেটের এই যে মার্কেটের মাঝখানে আছে পেটে আছে, তো পেটে যেগুলো থাকবে সেগুলো হবে না। তো কি এই যে আমাদের এটা এটা একটা পুল ব্যাক, দেন এই একটা পুল ব্যাক দিয়ে কি করছে আমাদের এই হাই ব্রেক করে দিচ্ছে, এই লো ব্রেক করে দিচ্ছে, আসছে ওকে, আসার পর এই একটা পুল ব্যাক হচ্ছে, হওয়ার পর এই একটা আসছে, এটা ঠিক আছে মার্ক করা, দেন আবার আসছে, আসার পর এই উপরে আসছে, এটা একটা পুল ব্যাক ব্রেক করে ফেলছে। এই যে লোটা বডি দ্বারা ব্রেক করে উপরে যে পুল ব্যাকটা হবে এটা কি মেজর, এটা আমাদের মেজর পুল ব্যাক, এটা আমাদের মেজর পুল ব্যাক, এটা আমাদের মেজর পুল ব্যাক, এটা আমাদের মেজর পুল ব্যাক। ওকে, দেন আবার আসলো উপরে আসলো, দেন কি আমাদের এই যে পুল ব্যাক এটা ব্রেক করে নিয়ে আসছে, আবার এই যে আসছে আমাদের এই পুল ব্যাক কি ইনডিউস হয়ে গেছে, ইনডিউস আমাদের হয়ে গেছে। মার্কেট না এটা ইনডিউস হয় না, এটা লিকুইডিটি নিচে এবং এটা লো ব্রেক করে না, লো ব্রেক করছে, দেন এই যে মার্কেট এখানে আসলে আমাদের ইনডিউস হয়। কারণ এইখানে যদি আমরা যদি মাইনরটা যদি ধরি, একটা জিনিস দেখেন, মাইনরটা যদি আমরা ধরি, ধরেন আমরা এই পুলব্যাকটা ধরে বসে থাকি, এই পুলব্যাকটা যদি আমরা ধরে বসে থাকি সেক্ষেত্রে আমাদের লো হয়ে যায় এটা, কিন্তু আমাদের লো তো এটা না। আমাদের যদি এই যে পুলব্যাকটা আছে impulsive corrective move, impulsive move, এটা ব্রেক করছে, দেন কি মার্কেট এই যে পুরো লেগটা আছে এই পুরো লেগটা ধরতে হবে, পুরো লেগটা যদি ধরি আমাদের কি এখানে Inducement হয়েছে, এটা আমাদের লো হয়েছে, এবং মার্কেটের এই ক্যান্ডেলের ব্যাপার সামনে আসবে, এই ক্যান্ডেল রিজেকশন নিছে, নেওয়ার পর দেন মার্কেটে যে বস চলে গেছে, ব্রেক হয়ে গেছে, দেন আবার এখানে ইন্ডিউস হয়েছে, দেন মার্কেটে যে উপরে উঠছে, উপরে ওঠার পরে এই আমাদের লো কনফার্ম হয়েছে, দেন এটা যদি ব্রেক করে দেন মার্কেট অ্যাগেন আপ ট্রেন্ড। তো এই হচ্ছে ব্যাপার Inducement, এটা impulsive corrective move, impulsive move, impulsive corrective move, এটা লো ব্রেক করছে, এটা সমস্যা না, আস্তে আস্তে হয়ে যাবে, এটা নিয়ে কোনো ভয়ের কিছু নেই। হ্যাঁ, আপনি তানিম ভাই যেভাবে হচ্ছে এইভাবে ড্র করে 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 যে মার্ক করছেন প্রথম অবস্থা আপনার এইভাবেই হচ্ছে পুলব্যাক মার্ক করতে হবে, এটা আমার কাছে খুব ভালো লাগছে ব্যাপারটা দেখে। আচ্ছা, এখন হচ্ছে তানিম ভাইয়ের চ্যাপ্টারটা গেল, এখন আসি হচ্ছে সিয়াম ভাইয়ের চ্যাপ্টারে। চলতেছে সিয়াম ভাইটা আছে, impulsive corrective, okay fine, impulsive corrective, Impulsive corrective pullback, impulsive corrective pullback, এটা হবে না, এইটা হবে, কেননা আমাদের এই লেগের মাঝখানে এটা কি আমাদের মাইনর, এটা হচ্ছে আমাদের মেজর। আপনি যে পুলব্যাক মার্ক করছেন এটা ঠিক আছে, তবে আমি জাস্ট দেখিয়ে দিলাম যে কোনটা মেজর আর কোনটা মাইনর, কারণ আমাদের মাইনর পুলব্যাক লাগবে, মেজর লাগবে না। আসছে, এটা আসছে, পুলব্যাক আসছে, ওকে ওকে ফাইন, ভালো লাগছে ব্যাপারটা। Then again impulsive corrective impulsive break করে নেই, ওকে ফাইন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মাইনর, এটা হচ্ছে আমাদের মেজর, এটা হচ্ছে লিকুইডিটি নিচে, এটা ধরা যাবে না, শুনে ঠিক আছে। তানভীর ভাইয়ের মতো ভুল দেখতেছে, এটা কি তানভীর ভাইয়ের নাকি না সিএম ভাইয়ের? এটা এটা pull back, okay okay, impulsive corrective impulsive, এটা মাইনর, এটা মেজর, একেবারে। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, আপনারা যখন মার্ক করবেন, হ্যাঁ, এই ড্রোর উপর যে যত ভালো ড্র করতে পারবে তার কিন্তু উইন রেশিও ভালো হবে। কিভাবে? এই যে ড্রোটা হয়েছে আমাদের এই যে একেবারে প্রাইস আছে না, প্রাইস একেবারে প্রাইস দরকার হলে ঝুম করে নেবেন, একেবারে প্রাইস বরাবর, নো, যাতে উইকের মধ্যে ঢুকে না যায়, একেবারে প্রাইস বরাবর, প্রাইস বরাবর। সিয়াম ভাই আপনি কি আছেন লাইনে?
হ্যাঁ ভাই, আছি।
আচ্ছা, বুঝতে পারছেন সিয়াম ভাই তানভীর ভাইয়ের কিন্তু মোটামুটি হচ্ছে সেম প্রবলেমই, মানে একেবারে প্রাইসটা কি করতে হবে, ধরে ড্র করতে হবে। কিভাবে? এই যে দেখেন আমি যেটা Inducement টা যে
হ্যাঁ, একদম অ্যাকুরেট অ্যাকুরেট মার্ক হয় নাই।
একুরেট মার্ক, এটা অ্যাকুরেট মার্ক করতে হবে, কারণ কি এই প্রতিটা জিনিস কি, প্রতিটা জিনিস হচ্ছে একটা মূল্য, তারল্য। এখন যদি এখন দেখা গেছে আমি এই জিনিসটা আমি এভাবে যদি মার্ক করলাম, এখানে কি হয়ে গেল, এখানে কিন্তু গ্যাপ চলে গেছে। মার্কেটে যদি এই জোনে এসে টাচ করে, আপনি ভাববেন আমার জন্য তো আসে না, কিন্তু জোনে কিন্তু আসছে। তো মার্ক করার ক্ষেত্রে এই জিনিসটা হয় না, এই জন্য একেবারে একুরেট ভাবে এটা করতে হবে। একটু মেপে দরকার হলে জুম ইন, মানে জুম ইন করবেন, ইচ্ছা মতো জুম ইন করবেন, ইচ্ছা মতো জুম করবেন। যেমন ধরেন এটা একটা মার্কেটের Inducement, মার্কেট হাই হয়েছে, মার্কেট যদি এখানে আসে দেন মার্কেটে হাই কনফার্ম হবে। এখন যদি মার্কেট আবার Inducement করে আবার সুইপ করে, আচ্ছা তানভীরের মধ্যে আসলে আপনার দুই বন্ধু তো ভুল সেম হবে, এটা স্বাভাবিক। ওই প্রাইসটা একেবারে ধরতে হবে, উপরের প্রাইসটা। হ্যাঁ
না না ভাই, আমি আসলে এই জিনিসটা নিয়ে খুব কনফিউজ ছিলাম। মানে ফার্স্টে একবার যখন দেখছি জিনিসটা নিয়ে খুব কনফিউজ ছিলাম। পরে আজকে আবার ওই যে তানভীরের সাথে আপনার সাথে বললাম না যে এতক্ষণ কথা বলতেছিলাম ওর সাথে স্ক্রিন শেয়ার দিয়ে পরে ওই লাস্ট সিঙ্গেল একটা যে পাঠাইছি, ওইটা পরে আজকে ঠিক করে পাঠাইছি।
ইমরান ভাই,
আর এগুলো তো হচ্ছে গতকাল করছিলাম।
জি জি জি
এটা নিয়ে অনেক কনফিউজ ছিলাম, এই জন্য মানে ওটা ওইভাবেই দাগাইছি।
জি জি। আচ্ছা, এখন কি,
ইমরান ভাই, আমাদের মেবি মেজর মাইনর ই মার্ক করতে হবে, সেটা বইলা দেন নাই।
আচ্ছা হ্যাঁ, মেজর মাইনরটা আপনারা মোটামুটি বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ইম্পালসিভ, কারেক্টিভ মুভ, এই যে হাই এই লো, এই হাই এই লোর মাঝখানে যত পুল ব্যাক আছে, এই পুল ব্যাকগুলো কি পেটের মধ্যে আছে, তো পেটের গুলো দিয়ে তো আমাদের কাজ না, আমাদের লাগবে কি মাথা এবং পা।
হ্যাঁ, এখন ক্লিয়ার।
এটা একটা পুল ব্যাক। এগুলো যে পুল ব্যাক হয় নাই ব্যাপারটা এরকম না, এগুলো পুল ব্যাক হয়েছে, তবে কি এগুলো হচ্ছে কি মেজর পুল ব্যাক। হ্যাঁ এটা মেজর, এই মাঝখানে গুলো হচ্ছে আপনার গিয়ে মাইনর, মেজর মাইনর পুল ব্যাক। এবং এই পুল ব্যাকটা মার্কেট হচ্ছে impulsive corrective, impulsive corrective, impulsive corrective, back করে নাই, ইম্পালসিভ, এটা এটা পুল ব্যাক, ঠিক আছে, হয়ে যাবে। আসলে পুল ব্যাকটা একদিনে তো হবে না। আপনারা মার্ক করার সময় যদি কোনো কনফিউজ থাকেন অবশ্যই আমাদের মেসেজ করবেন যে ভাই এটা কি পুল ব্যাক নাকি মেজর পুল ব্যাক মাইনর পুল ব্যাক। হ্যাঁ, জাস্ট আপনারা মেজর পুল ব্যাক মাইনর পুল ব্যাকটা ধরে আপনারা হচ্ছে হোমওয়ার্ক দিবেন, এবং স্ট্রাকচার ম্যাপিং যখন হবে তখন আপনাদের অটোমেটিক চলে আসবে। আমি প্রথম স্ট্রাকচার ম্যাপিং করে আপনাদের দেখাবো, একদম ফুল স্ট্রাকচার ম্যাপিং করে দেখাবো একদম হাতে ধরে। এরপর আপনাদের স্ট্রাকচার ম্যাপিং এ হোমওয়ার্ক দিব, সেই হোমওয়ার্ক দেখে দেন আপনারা লাইভ স্ট্রাকচার ম্যাপিং করবেন, আমি দেখবো একজন একজন করে। সেদিনকার ক্লাসটা অনেক বড় হবে, 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে যাবে, সময় নিতে কারো সমস্যা নেই, তাই না? আপনার জাস্ট হচ্ছে মেজর পুলব্যাক এবং হচ্ছে মাইনর পুলব্যাক।
কোনো সমস্যা নেই।
আর মেজর পুলব্যাক মাইনর পুলব্যাকটা একবার হাতে চলে আসবে কখন? যখন স্ট্রাকচার ম্যাপিং করবেন তখন একেবারে চলে আসবে। আচ্ছা, ঠিক আছে, এটা পুরো একটা লেগ, এটা পুলব্যাক, এটা মাইনর পুলব্যাক, এটা মেজর, এটা একটা ধরতে পারি। আপনার চাইলে মাইনরও ধরতে পারবেন, তবে না ধরাটাই ভালো। আমি ধরি, আমি হচ্ছে সিচুয়েশন বুঝে ধরি। এটা আপনাদের অটোমেটিকলি আয়ত্তে চলে আসবে যে আসলে যে আমার এটা ধরতে হবে কি হবে না। আচ্ছা, মুনারটা দেখি এখন। মুনা, তুমি কি আছো? তোমার কোনো কষ্ট হয়েছিল ফুলব্যাকটা মার করতে?
না, প্রশ্ন তেমন ছিল না, এটাই ছিল যে মেজর মাইনর এই জিনিসটা বোঝার জন্য।
না, আমি জানি যে মেজর মাইনর ব্যাপারটা এটা থাকবে, কারণ এটা হচ্ছে ফার্স্টের idm এর ক্লাসে এটা কখনোই কমপ্লিট হবে না, এটা আমি জানি, আমারও হয়নি।
আর কিছু না।
এই জন্য এটা হচ্ছে এই মেজর পুলব্যাক মাইনর পুলব্যাকটা এটা কালের বিবর্তনে চলে আসবে এটা অটোমেটিকলি। আচ্ছা, এটা একটা পুলব্যাক, এবং পুলব্যাকটা মার্ক করা দেখে আমি খুবই আহত। মানে মার্কেট যদি জানতো যে ওরা এত অবহেলা করে মার্ক করা হয়েছে, খুব কষ্ট হইতো। এইখানে একটা পুলব্যাক মিস হয়েছে। আমি সবার হোমওয়ার্ক দেখছি, অনেকের অনেকগুলো মিস হয়েছে, তবে সিয়াম ভাইয়ের হোমওয়ার্কগুলো আমার কাছে ভালো লাগছে, সে খুব মানে ভালোভাবে করছে। আচ্ছা, কেমন আরিয়ান? ফয়সাল ভাই আপনি কি আছেন? ওনার কিছু ভুল আছে, ভুলগুলো আশা করি সবার জন্য উপকারে আসবে। প্রথমত সবারই একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে সঠিকভাবে পুলব্যাকটা ড্র না করা, মেপে মেপে একুরেটভাবে ড্র করতে হবে। যার যত ড্র ভালো হবে সে তত ভালো প্রফিট করতে পারবে। এটা একটা পুলব্যাক ছিল, এটা একটা পুলব্যাক ছিল, এটা একটা পুলব্যাক ছিল। পুলব্যাক যাতে মিস না হয়, হ্যাঁ আপনাদের কিন্তু পুলব্যাক অনেক মিস হয়েছে। এটা একটা পুলব্যাক ছিল, এটা হচ্ছে মেজর, এটা হচ্ছে মাইনর, এটা বডি দ্বারা ব্রেক করছে, দেন আসছে, এইটা একটা পুলব্যাক ছিল। এটা কি একটা মার্কেটের মেজর পুলব্যাক, এই পুলব্যাকটা মিস করা হয়েছে। কোনো পুলব্যাক মিস করা যাবে না, মেজর কোনো পুলব্যাক মিস করা যাবে না। এই একটা পুলব্যাক যে মিস হয়েছে, এই মিস হওয়ার কারণে পুরো স্ট্রাকচার চেঞ্জ হয়ে গেছে। কেন? কারণ এই একটা পুলব্যাক যখন Inducement হয়েছে তখন মার্কেটের এখানে লো হয়েছে, মার্কেট যখন এখানে লো হয়েছে তখন এই ইন্ডুসমেন্টের উপরে কি আমাদের ডিসিশনাল জোন ছিল, এই যে ডিসিশনাল জোন, ডিসিশনাল জোন, এই ডিসিশনাল জোনে যখন আসছে মার্কেট রিজেকশন দিয়ে আমাদের এই পর্যন্ত এন্ট্রি ছিল, টিপি এক ক্যান্ডেলে মার্কেট নিয়ে চলে আসছে। তো এই ইন্ডিউসমেন্টটা যদি আমরা মিস করে ফেলি তাহলে কি আমাদের এন্ট্রি মিস হয়ে গেল, একটা এন্ট্রি কি মিস হয়ে গেছে অলরেডি। এই জায়গাটা এন্ট্রি ছিল, এই জায়গাটা ইন্ডিউস হয়েছে, মার্কেটের লো কনফার্ম হয়েছে, market decisional zone, decisional order block, then market এই লেগে কোনো পিওআই ছিল না, that's market এখানে হিট করছে। এইটা কোনো পুলব্যাক না, এটা কোনো পুলব্যাক হয় না।
ভাই, যে Inducement বলতেছেন, ইন্ডিউসমেন্টের ব্যাপারটা ক্লিয়ার না।
কিসের ভাই, কিসের ব্যাপার?
Inducement, Inducement যে বলতেছেন, Inducement.
আচ্ছা, Inducement আর হচ্ছে পুলব্যাক এটা সেম। পুলব্যাকটাই, পুলব্যাকের মানে পরিশুদ্ধ নাম হচ্ছে Inducement সুইপ, idm, যেটাকে আমরা সংক্ষেপে বলি idm, Inducement.
আচ্ছা।
ইন্ডিউসমেন্টটা এটা হচ্ছে Inducement. এই ইন্ডিউসমেন্টের উপর ভিত্তি করে পুরো মার্কেটের স্ট্রাকচার হয় এবং মার্কেটের ট্রেড হয়। যে পর্যন্ত Inducement না হয় সে পর্যন্ত আমরা মার্কেটে এন্ট্রি নিই না, কারণ Inducement হলে মার্কেটের হাই লো কনফার্ম হয়, হাই লো কনফার্ম না হলে আমরা হচ্ছে মার্কেটে এন্ট্রি নিতে পারি না, বা এন্ট্রি হয় না। নিতে পারি না বলতে এরকম না, এন্ট্রি হয় না।
হ্যাঁ, তানভীর নেটওয়ার্কের কারণে ক্লাস থেকে বের হয়ে গেছে, জয়েন করে বলতে।
আচ্ছা না মোনা, তুমি একটু হচ্ছে ফোকাসে থেকো। হ্যাঁ, তোমার এই লেগটাতে হচ্ছে একটা ইন্ডিউস, একটা হচ্ছে পুলব্যাক কি হয়েছে, মিস হয়েছে। এটা কোনো মার্কেটের পুলব্যাক না, এইটা মার্কেটের পুলব্যাক। এবং এটা আচ্ছা, আরেকটা ব্যাপার আমি সেদিন মনে হয় বলতে ভুলে গেছিলাম, সেই ব্যাপারে আলোচনা করতেছি, আগে শেষ করি। এইটা একটা পুলব্যাক ছিল, এটা একটা পারফেক্ট ভ্যালিড একটা পুলব্যাক ছিল, পুলব্যাক ছিল। মার্কেট উপরে উঠে গেছে, এখানে এটা পুলব্যাক, এটা একটা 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 পুলব্যাক। তবে মেজর মাইনরটা এটা যদি কনফিউজড হয় ওই আমরা কোনো সমস্যা নাই, আমরা এটি স্ট্রাকচার ম্যাপিং করার ক্ষেত্রে এটা আমরা শিখে ফেলব। এমনিতে সবার হচ্ছে পুলব্যাক মার্ক করা হয়েছে, তবে আমি ভাবছিলাম আমি যেভাবে আপনাদের বলছিলাম যে একুরেট ভাবে পুলব্যাকটা মার্ক করা গেছে, একেবারে একুরেট ভাবে যে আমি যেভাবে করছি সেভাবে হচ্ছে মার্ক করার কথা।
আমি চাইছিলাম আর কি যে আপনারা হচ্ছে এভাবে মার্ক করবেন, কিন্তু আসলে করেন নাই, এই ব্যাপারটা অবহেলা করছেন। কিন্তু এই ব্যাপারটা অবহেলার ব্যাপার না, এই ব্যাপারটা খুব খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার মার্কেটের। এই ব্যাপারটা যদি ভুল হয় সেক্ষেত্রে আমরা আগামীতে আগাতে পারবো না। আমরা জন্য কোনো পুলব্যাক যাতে মেজর মাইনর সবগুলাই মার্ক করার ক্ষেত্রে এবং মার্কেট স্ট্রাকচারের ক্ষেত্রে আমরা হচ্ছে মেজর মাইনর পুলব্যাকটা আমরা মার্ক করবো। তো আপনাদের নেক্সট হোমওয়ার্ক একেবারে ভালোভাবে পরিশুদ্ধভাবে সুন্দর করে এইভাবে হচ্ছে আঁকাআঁকি করে না, আমি যেভাবে এখানে যে হরিজন্টাল লাইন আছে আমরা যদি দেখি যে 1 2 নম্বরে আমাদের যা যা টুলসগুলো লাগবে, এই ট্রেন লাইন লাগবে, হরিজন্টাল লাগবে, আপাতত এই ট্রেন লাইনটা মার্ক করে নেবেন, আমার এটা প্রয়োজন হয় জন্য মার্ক করে নিছি। নেওয়ার পরে এই হরিজন্টাল লাইন দিয়ে আমরা সুন্দর করে এইভাবে আমরা এগুলো ফাইন্ড আউট করবো। চাইলে এইভাবে আমরা মার্ক করে এই এখানে সেটিং আছে, সেটিংয়ে যাব, সেটিংয়ে যাওয়ার পর টেক্সটে যাব, টেক্সটে যাওয়ার পর আপনারা চাইলে এক্স দিয়ে এটাকে মার্ক করতে পারেন, এটা কপি করে টেমপ্লেট দিয়ে এখানে যে সেভ আছে সেভে এটাকে এক্সট্রা দিয়ে সেভ করে দিলে চলে আসবে, এবার চলে আসবে। পরবর্তীতে যখন আপনি এটাতে মার্ক করবেন, এই যে এই জোনে গেলেন, এই এক্স ক্লিক করলেন, এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। এইভাবে হচ্ছে আপনারা কি করবেন, পুলব্যাকগুলো মার্ক করবেন। পারবেন না পুলব্যাকগুলো মার্ক করতে?
হ্যাঁ হ্যাঁ, পারবো।
আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা এই পুলব্যাকটার ব্যাপারে আমি বলি নাই, বলছিলাম কিনা আমি সঠিক জানি না। আমরা মার্কেটে ইকুয়াল হাই ইকুয়াল লো দেখব। ধরেন একটা আসলো কেন, একটা আসলো, আসার পরে এটার যে প্রাইসটা আছে এটার প্রাইস এখানে আসলো, এবং এইটার প্রাইসটা কি একেবারে সেম টু সেম এখানে আসলো, তাই না? এখন তো একেবারে সমান সমান হলো না, পুরো সমান হলো না, ইকুয়াল হলো না পুরো। যদি আমরা এরকম ইকুয়ালও দেখি সেই ক্ষেত্রে এটাকে আমরা idm হিসেবে ধরব। ইকুয়াল যেগুলো ইকুয়াল যদি থাকে, ইকুয়াল একেবারে প্রাইস একেবারে বরাবর যদি থাকে, সেক্ষেত্রে আমরা কি করবো, এটাকে আমরা পুলব্যাক হিসেবে ধরব। এই ব্যাপারটাও হচ্ছে আপনারা খেয়াল করবেন, এটাও খুব ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ মার্কেটের ইকুয়াল হাই ইকুয়াল লো প্রাইসে যে ইকুয়াল থাকে এটাও টাইপ অফ লিকুইডিটির মধ্যে একটা part, equal high equal low. তো ছোট ছোট ব্যাপারগুলো যদি আমরা ক্যাচ করতে পারি সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হবে।
এই হচ্ছে ব্যাপার। আপনাদের পুল ব্যাকে ভুল আছে, এর জন্য আমি হচ্ছে আজকে স্ট্রাকচার ম্যাপিং গেলাম না। আমার আশা অনুযায়ী আমার মন মতো যদি আপনারা একেবারে মেপে মেপে যদি সুন্দর করে ড্র করতেন, আমি যেভাবে, কারণ সুন্দর করে যদি ড্র না করেন সেক্ষেত্রে আসলে হয় না জিনিসটা। আচ্ছা, এইখানে যদি আপনাদের জিনিস দেখি, আমাদের এটা একটা পুল ব্যাক মার্কেট, দেখেন মার্কেটে একেবারে মেপে মেপে ড্র করা হয়েছে। তো আপনাদেরও কি করতে হবে, একেবারে হচ্ছে মেপে মেপে ড্র করতে হবে, সুন্দর করে মার্কেটে, সুন্দর করে যদি মার্কেটে আমরা মেপে মেপে ড্র না করি সেক্ষেত্রে হচ্ছে কোনোভাবেই হবে না। তো ইনশাল্লাহ আপনাদের যারা আপনারা 4টা 5টা করে দিচ্ছেন, আপনাদের আরো বেশি লাগবে। নেক্সট আপনারা মেজর পুলব্যাক ফাইন্ড আউট করবেন, আপনারা মেজর পুলব্যাক ফাইন্ড আউট করবেন এবং সর্বনিম্ন 20টা, আপ ট্রেন্ডের 10টা, ডাউন ট্রেন্ডের 10টা। এবং আমি মনে হয় এটা আপনাদের কি করছিলাম, বলছিলাম মনে হয় যে মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে, আপ ট্রেন্ডে থাকলে আমরা নিচের যে পুলব্যাকগুলো আছে পুলব্যাকগুলো আমরা ফাইন্ড আউট করবো, এবং ডাউন ট্রেন্ডে যদি থাকে সেক্ষেত্রে আমরা উপরে পুলব্যাক করবো। ঠিক আছে ভাই, কারো কি কোনো হচ্ছে কোশ্চেন আছে?
হ্যাঁ ভাই।
যদি থাকে আমাকে বলতে পারেন। এই হচ্ছে আপনার Inducement সুইপ বা পুলব্যাকের যে টপিক, এই টপিকে, আদার্স কোনো টপিক না, জাস্ট এই টপিকে। কারণ আমরা যে টপিকটা শিখবো একেবারে পিওরভাবে ছেঁকে ছেঁকে শিখবো, যে আমরা ভুল না হয়। দরকার হলে আমরা একটা ক্লাস আমরা 2-3 বার করবো, আমরা যদি ভুল না হয়।
শুধু শুধু মেজর পুলব্যাক গুলো বের করতে হবে, মার্ক করতে হবে।
করে মেজর মাইনর দুইটাই করে কোনো সমস্যা নাই, তবে আমাদের স্ট্রাকচার ম্যাপিং এর ক্ষেত্রে আমাদের মেজরগুলোই লাগবে। তো এর জন্য আমি আজকে হচ্ছে মেজরটা নিয়ে এটা আলোচনা করলাম, এবং এটা খুব সহজ, কোনো সমস্যা নাই। এবং আপনারা যখন স্ট্রাকচার ম্যাপিং করবেন, স্ট্রাকচার ম্যাপিং নিয়ে কম করে হলেও 2 থেকে 3টা ক্লাস থাকবে, কারণ স্ট্রাকচার ম্যাপিংটা করে ফেললে তারপর হচ্ছে মার্কেটের যত ভিতরে যত গভীর আছে গভীরতা আমরা যাব। তো এর জন্য এই গভীরতা যাওয়ার আগে আমাদের কি করতে হবে, মার্কেটে গভীরতা যেতে হলে আমাদের যে সেট আপটা লাগে সেই সেট আপটা আমাদের কমপ্লিট করতে হবে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই।
আপনাদের এই পুল ব্যাকটাই থাকবে, কারণ পুল ব্যাকটা খুব ইম্পর্টেন্ট। এখন বুঝবেন না, সামনে আগালে বুঝতে পারবেন যে পুল ব্যাকটা কতটা ইম্পর্টেন্ট। যখন যখন একটা পুল ব্যাক মার্ক করে ভুল করে যখন লস করবেন তখন বুঝতে পারবেন যে আসলে একটা পুল ব্যাকটা কত ইম্পর্টেন্ট।
আচ্ছা।
ঠিক আছে, আজকের ক্লাসটা কি লাগবে আপনাদের?